প্রতি বছর ত্রিপুরায় শারদ উৎসবের সময় ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ভোক্তা বিষয়ক দপ্তরের উদ্যোগে চিনি, ময়দা এবং সুজি ভর্তুকি মূল্যে প্রদান করা হয়। কিন্তু এবছর প্রথমবারের মতো সম্পূর্ণ বিনামূল্যে এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি দেওয়া হবে। এর জন্য দপ্তরের খরচ হবে ছ দশমিক আট চার কোটি টাকা। শুক্রবার মহাকরণের প্রেস কনফারেন্স হলে এক সংবাদ সম্মেলন করেই কথা জানান ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এর জন্য উৎসবের মাসে চারশো বিরানব্বই মেট্রিক টন সুজি, এক হাজার নশো আটষট্টি মেট্রিক টন ময়দা এবং নশো চুরাশি মেট্রিক টন চিনি আমদানি করেছে রাজ্য সরকার। তিনি আরও বলেন, সম্প্রতি রাজ্যে একটি প্রলয়ঙ্কারী বন্যায় মারাত্মকভাবে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। রাজ্য সরকার রাজ্যের বন্যা দুর্গত মানুষদের জন্য বিভিন্ন ত্রাণ প্রদান করেছে। এর ফলে ক্ষতিগ্রস্ত এবং গৃহহীন মানুষের খাদ্য নিরাপত্তা আরও নিশ্চিত করার জন্য এই সিদ্ধান্ত। রাজ্যের ন দশমিক আট চার লক্ষ রেশন কার্ডধারীরা দশ কেজি করে চাল বিনামূল্যে পাবে অক্টোবর এবং নভেম্বর মাসে। মানুষের সুবিধার জন্য দপ্তর প্লাস্টিকের রেশন কার্ড প্রদান করবে। ত্রিশে সেপ্টেম্বর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই কার্ড তুলে দিয়ে কর্মসূচির সূচনা করবেন। এখনও পর্যন্ত প্রায় দু দশমিক দুই শূন্য লক্ষ পরিবার তাদের সমস্ত সদস্য তাদের ই কেওয়াইসি যাচাই করেছে।
যে আগামী তিরিশ তারিখ আগরতলায় আমাদের রবীন্দ্র ভবনে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং সেই অনুষ্ঠানের যে নাম কর্মসূচি, সেটা হচ্ছে State Level Seminar on Consumer Rights and Inauguration of Consumer Clubs। আমাদের রাজ্যভিত্তিক State Level Seminar on Consumer Rights, ভোক্তাদের কি কি অধিকার, ভোক্তারা অনেক সময় প্রতারণার শিকার হয় অজ্ঞাতে কালোবাজারিদের দ্বারা, তো তাদের অধিকার নিয়ে কথা বলার সেখানে অধিকার তাদের রয়েছে এবং সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের খাদ্য দপ্তর এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে উপস্থিত থাকবেন এবং একটা
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।